তারেক রহমান সাহেব যে নির্দেশনাটি দিয়েছেন, আমি দোলার বক্তব্য শুনেছি। দোলা বলেছেন যে পার্টি চেয়ারপারসনের নির্দেশ আমার জন্য আদেশ। আজকে বাংলাদেশে বিএনপির সাথে অনেক দল একসাথে ছিল, কিন্তু বিএনপির এক জায়গায় দাঁড়িয়ে আছে আর বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো আরেক জায়গায় দাঁড়িয়েছে। বিএনপিকে সবাই প্রতিপক্ষ মনে করছে। আন্তর্জাতিকভাবে বিশ্ব মোড়ল এবং আমাদের পার্শ্ববর্তী দুটি পরাশক্তি, তারাও আজকে এর সাথে জড়িত। ভূ রাজনীতির কারণে বাংলাদেশকে অশক্ত করার একটি ষড়যন্ত্র চলছে। এখানে জাতীয়তাবাদী শক্তির সরকার যদি ক্ষমতায় না আসতে পারে, সেজন্য অনেক ষড়যন্ত্র, কেউ ইসলামের নামে বলছেন, কেউ বিভিন্নভাবে বলছেন। আমরা তাই এদিকে পা দিব না। আমাদের যদি কোনো ফাঁক থাকে সেই দলের মধ্যে, সে ফাঁক দিয়ে অনেকে ঢুকে যাবেন এবং দলের ভীষণ ক্ষতি হবে। কুমিল্লা আপনারা জানেন সদরও কিছু গণ্ডগোল ইয়ে হচ্ছে, এখানেও হয়েছে। এটা আমি মনে করি তারেক রহমান সাহেব আগে মনোনয়নগুলো দিয়েছেন, এটা দলের জন্য সৌভাগ্য। এবং যেখানে যেখানে আপনার অভিযোগ আসছে উনি নিজেই সেটা সমাধান করছেন। আমি একজন প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত, সুমন প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত, আবুল কালাম প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত, এখানে হাজী গফুর সাহেব খারাপ না কেন আপনাদের মানুষ ধরে, গফুর সাহেব প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত, আমরা এখানে চারজন আছি। অতএব কোথাও যদি কোনো গন্ডগোল হয় বা কিছু হয়, এটা তো দলের ইমেজ এবং এবারকার আমাদেরকে যদি আমরা এবার রাষ্ট্রীয় ক্ষমতা না যেতে পারি, বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে। জাতীয়তাবাদী শক্তির সরকার যদি না যেতে পারে এবং বাংলাদেশের অস্তিত্ব বিলীন, আমরাও বেঁচে থাকবো কিনা এটা একটা সন্দেহ। অতএব যারা আজকে ক্ষুদ্র স্বার্থ নিয়ে কে পদ পেলেন পেলেন না, এটা নিয়ে যে দলাদলি বা কোন্দল, এটা ভবিষ্যৎ, এটা সমস্ত বাদ দিয়ে সতেরো বছর আমরা রাজপথে ছিলাম, কোর্ট কাচারি হত্যা হয়েছে, আমাদের মামলা হয়েছে, পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মী, এখানে একজন নেতা কর্মীও নাই যার বিরুদ্ধে মামলা হয়নি, যে জেলে যান নাই, ঠিক কিনা? তা আপনাকে আগামী দিনে আবার এটা চান যে জেলখানা আর হলো রাস্তা দিয়ে হাঁটা, এটা যদি না চান তাহলে ঐক্যবদ্ধভাবে আবুল কালাম এবং দোলা যেভাবে দোলা বলবেন, তারেক রহমান সাহেব তাকে যা বলেছেন সেটি আপনারা অক্ষর অক্ষরে পালন করবেন। একসাথে সকল নেতা কর্মীরা, আমাদের আবুল কালাম কোনো প্রার্থী না, প্রার্থীকে ধানের শীষ, প্রার্থী বেগম জিয়া, প্রার্থী তারেক রহমান, এটাই মনে করে আমাদেরকে ভোট করতে। আমরা কেউ প্রার্থী না, এখানে যে চারজন আমরা আছি আমরা কেউ প্রার্থী না। আমাদের প্রতীক হচ্ছে ধানের শীষ, প্রার্থী হচ্ছেন বেগম খালেদা জিয়া, প্রার্থী হচ্ছেন তারেক রহমান। আমরা যদি সবাই সম্মিলিতভাবে এই ধানের শীষকে জয়লাভ করাতে পারি, তাহলে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন আর তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এটা যদি না করতে পারি আমরা, তাহলে আমাদের যে দুর্ভাগ্য আমাদের নেমে আসবে, আমাদের তো আসবে, এ রাষ্ট্রেরও নেমে আসবে। অতএব জাতীয়তাবাদী শক্তির সরকার যাতে ক্ষমতা না আসে সেজন্য যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র রুখতে পারে বিএনপির সতেরো বছরের এই ত্যাগী নেতা কর্মীরা যারা মাঠে ছিলেন। আপনারা ধানের শীষকে জয়লাভ করে করাবেন। আর দোলার সাথে যারা আছেন তাদেরকে বলবো, আপনারা সে যা বলবে সেটাই আপনারা মেনে নেবেন। তার কথা না, সেটা হলো তারেক রহমান সাহেবের কথা, পার্টির অ্যাক্টিং চেয়ারপারসনের কথা। অতএব ওই কথাটি আপনারা মেনে আগামী দিনে সবাই মিলে একসাথে একই মঞ্চে দোলা এবং কালাম সাহেব বক্তব্য দেবেন, আপনারা সেইখানে অংশগ্রহণ করবেন। ধানের শীষের পক্ষে, এর বাইরে কোনো কথা আমরা আমাদের কাছে আজকে নেই, নাঙ্গলকোটও নেই। এবং এমনকি কুমিল্লা সদরও যে আসনে যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষে সবাইকে কাজ করতে হবে। যারা কাজ করবেন না তারা দলের লোক না, দেশের লোক না। আজকে দেশের সংকটকালে দেশকে আরো সংকটে নিপতিত করার জন্য একজন ষড়যন্ত্রকারী হিসাবে আপনি আগামী দিনে চিহ্নিত হন। অতি উৎসাহী অতি উৎসাহী কোনো লোকের কথা শুনে আমি মনে করি কালাম সাহেবও যেন কোনো দিকে পা না দেন, দোলাও যেন কোনো দিকে পা না দেন। সঠিকভাবে শুধু একটাই কাজ, সেটা হলো ধানের শীষকে জয়লাভ করানো, বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করানো এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা। এটাই হলো আমাদের আজকের একমাত্র কাজ। অতএব আমি আমার বক্তব্য দীর্ঘ আমি যা বলতে চেয়েছি আপনারা নিশ্চয়ই বুঝেছেন। আগামীকাল থেকে আপনারা দোলার কালামকে একসাথে দেখতে চান তো? হাত তোলেন। এখানে কোনো বিভেদ নেই, এখানে কেউ কালামের লোক নাই, কেউ দোলার লোক নাই। কেউ যদি বলেন আমরা দোলা গ্রুপের লোক, তাহলে আপনি বিএনপির লোক না। কেউ যদি বলেন আমি কালাম গ্রুপের লোক, তাহলে আপনি বিএনপির লোক না। আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। এর বাইরে আমরা কেউ না। আমরা জাতীয়তাবাদী দলের সৈনিক, আমরা ধানের শীষের লোক, এটাই আমাদের পরিচয়। এর বাইরে আমাদের কোনো পরিচয় নাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।